নতুন বছরকে বরণ করার জন্য অনেকের অনেক ধরনের প্ল্যান প্রোগ্রাম ছিল, আমাদের এরকম কিছুই ছিল না। শুধুমাত্র বাচ্চাদের পছন্দ অনুযায়ী একটা খাবার তৈরি করে দিয়েছিলাম, এছাড়া অন্য কোনো প্রোগ্রামই ছিল না। গত বছর অবশ্য এই সময় একটা পিকনিকের আয়োজন ছিল। প্রথমে আমি আটাটা ভালো মতো একটা ড্র করে এক সাইডে রেখে দিলাম। তারপর ঘরোয়া যাওয়া মশলা ছিল সেগুলো বাটাবাটি করে একটা ভালো একটা মশলা তৈরি করে নিলাম। দেখেই বুঝতে পারছেন এখানে আমি কী কী ব্যবহার করেছি। এসব কিছু দিয়ে আগে থাকতে চিকেনগুলো আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালো মতো ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। এই কাজগুলো আমি সন্ধ্যার দিকেই সব কিছু কমপ্লিট করে রেখে দিয়েছিলাম। প্রায় আমি দুই তিন ঘন্টা এভাবেই ছিল সব কিছু। নয়টা দশটার দিকেই আমি রান্নার কাছে যাই। প্রথমে আমি মাংসগুলো ভালো মতো ভেজে নিই। অনেকে তো গ্রিল ফ্রাই করে, কত কিছু করে, এগুলো কিছুই করা হয়নি। জাস্ট আমি এগুলো বাচ্চাদের ভেজে দিচ্ছিলাম। মাংসগুলো এইভাবে ভেজে দিলে ওরা খেতে অনেক পছন্দ করে, সেজন্য প্রথমে আমি মাংসগুলো দিয়ে ভালো মতো ভেজে তুলে নিয়েছি। তারপর আরেকবার এগুলো দিলাম, উল্টে পাল্টে ভালো মতো একটু মুচমুচে করে ভেজে তুলে নেব। কালারটা খুব সুন্দর ছিল এবং গ্রানটাও কিন্তু খুবই ভালো হয়েছিল। মশলা দিলে সবই আমার ঘরের মশলা, বাইরে থেকে কিনে আনা কোনো মশলা ছিল না। ঘরে যা যা ছিল সেগুলো দিয়ে আমি সুন্দর একটা মশলা তৈরি করেছিলাম। মাংসের ঘ্রাণটা এক কথায় অসাধারণ ছিল, খেতেও খুবই মজার হয়েছিল। আমি তো সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। অন্যদিকে রুটি বেলতে হবে, ওরা পরোটা খাবে, এগুলো দিয়ে পরোটা খেতে ভীষণই ভালো লাগে। সেই জন্য মাংসগুলো ভেজে একটু সাজিয়ে নিলাম। কিছু পেঁয়াজ গোল গোল করে কেটে তার ভিতর সাজিয়ে নিলাম, দেখতে সুন্দর লাগবে। তারপরে আমি যাই রুটি বানানোর জন্য। আজকে রুটি বানাতে যেয়ে খুবই কষ্ট হচ্ছিল। তারপর অনেকটা সময় নিয়ে একটু রুটিগুলো ভালো মতো বেলে নিলাম। তারপর একটু মচমচে করে ভেজে দিচ্ছিলাম, সবাই বসে খাচ্ছিল। আমি গরম গরম এখান থেকে ভেজে তুলে দিচ্ছি আর ওনরা বসে বসে সেগুলো খাচ্ছিল। অনেকক্ষণ পর আমি যখন ভাজা শেষ হয়ে যায় তারপর চলে আসি আমি খাওয়ার জন্য। এদিকে কিন্তু ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমার ছেলে আর মেয়ের খুবই পছন্দের একটা খাবার বলা যায় এই মাংস ভাজাটা আর পরোটাটা। ওরা খেয়ে খুবই আনন্দ পেয়েছে। খুব অল্প জিনিসেই ওরা অনেক খুশি হয়ে গেছে। তাই যাই হোক, সবার খাওয়া দাওয়া শেষ করে আমিও কিছুটা মচমচে করে দু একটা পরোটা ভেজে নিয়ে আসলাম। তারপরে এই তো আমি বসে বসে খাচ্ছিলাম। মাশাআল্লাহ, খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা ক্রিস্পি হয়েছিল, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। এই ছিল আমাদের গতকাল রাতের প্রায় এগারোটা কি সাড়ে এগারোটার দিকে খাওয়া দাওয়ার আয়োজন। এটা খেয়েই আমাদের মানে নতুন বছর শুরু করেছিলাম। যাই হোক, এই খাওয়া দাওয়া শেষ করে আজকে নতুন বছরের প্রথম দিনে কী রান্না করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি মুরগির মাংস রান্না করেছিলাম, নতুন আলু দিয়ে একটু মাখো মাখো করে রান্নাটা করেছিলাম। প্রথমে মাংসগুলো ভালো মতো ভেজে তুলে নিয়েছি, আলুগুলো ভালো মতো ভেজে তুলে রেখেছিলাম। তারপর মশলাটা ভালো মতো কষিয়ে তারপর মাংসগুলো দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে, খুব একটা ঝোল রান্না করব না, কেননা আমি আজকে পাতলা ডালও রান্না করেছি। এই হলো আজকের মাংস রান্না। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।